3 লাখ 30, 3 লাখ, 3 লাখ। GSXR lucky bumper offer. এখন একটু জাগো বাজেট কম, ওই যে কইছিলাম বাইসাইকেলের দামে মোটর সাইকেল, মাত্র 40,000, মাত্র 1,55,000, 1,35,000।
হ্যাঁ, বাইসাইকেলের দামে
জিক্সার মনোটন আছে দুইটি, প্রায় হলো মাত্র 2,60,000 টাকা।
মাত্র 2,60,000।
এরপরে আছে যে আপনার কি আঙ্গে মাঙ্গে চাঙ্গে পুং পুং টিভিএস 4V মাত্র 1,40,000 টাকায়।
টিভিএস পড়বে
আছে KTM Duke Australian মাত্র 2,60,000 টাকা Australian KTM Duke. FZ version 3 22-এর model, 2 বছরের কাগজ, মাত্র 1,75,000 টাকায়।
মাত্র
আসসালামু আলাইকুম। দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার যে যেখানে দেখতেছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই শোরুমে বাইক যেটি দেখবেন, বাইসাইকেলের দামে মোটর সাইকেল, বাইসাইকেলের দামে মোটর সাইকেল এই শোরুমে বাইক। এটা বাইসাইকেলের দাম কত? 30,000 টাকা, 40,000 টাকা, 50,000 টাকা, 60,000 টাকা। হ্যাঁ ভাই, এই বাজেটের বাইকই আজকে দেখতে চলেছেন। আমাদের ইউটিউব চ্যানেলের নাম ফারুক মটরস অফিসিয়াল, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটন টিপ দিয়ে রাখবেন। আমাদের ফেসবুক পেজের নাম ফারুক মটরস, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে ফলো বাটনটা হিট করে আমাদের সাথেই থাকবেন। শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট একটু সামনে আসলে বাগানবাড়ি ভাসানটেক ফারুক মটরস, দুই দুইটা শোরুম পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো আজকে আর কথা বাড়াবো না, চলে যাবো মূল্যবান ভিডিওতে। বিসমিল্লাহ করে আল্লাহর নাম লইয়া শুরু করা যাক আজকের এই ব্লগটা। নাকি ধামাকা তো ধামাকাই, আর ধামাকা যদি শুরু হবে তাহলে একটু GSX দিয়ে শুরু হয়ে যাক, কি কোন? আচ্ছা, 2022-এর মডেল, 2 বছরের কাগজ, ইউরো কালার GSXR, এই দামে এই বাইক দেওয়ার মতন কারো সম্ভব না। মাত্র 3 লাখ টাকা GSXR।
কত?
ভাই কমে গেল 10,000 টাকা। এই গাড়ি দেওয়া ছিল 3,10,000 টাকা, এখন পাইছেন মাত্র 3 লাখ টাকা GSXR।
3 লাখ টাকায়। আচ্ছা,
GSXR আরেকটা আছে 22-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, মাত্র বরাবর 3 লাখ টাকায়।
বরাবর 3 লাখ,
3 লাখ টাকার কি মেলা হয়ে গেল না নাকি? 3 লাখ, 3 লাখ GSXR। GSXR ABS 2022-এর model, 2 বছরের কাগজ, ইউরো কালার, মাত্র 3,30,000 টাকায়।
3 লাখ 30।
3 লাখ 30, 3 লাখ, 3 লাখ। GSXR lucky bumper offer চলিতেছে নাকি?
অবশ্যই।
আর নেক্সট, এখন একটু জাগো বাজেট কম, ওই যে কইছিলাম বাইসাইকেলের দামে মোটর সাইকেল, মাত্র 40,000, মাত্র 40,000।
হ্যাঁ, বাইসাইকেলের দামে মাত্র 40।
তো আবার ব্র্যান্ডের এই আমার অ্যান্টেসার মাত্র 40,000।
ইয়ামা এন্টেসার
পাশাপাশি আছে মাত্র 80,000 টাকায় বাজাজ V15, 2017 মডেল, 2 বছরের কাগজ, মাত্র 70,000 টাকায় বাজাজ V15।
মাত্র 80,000 টাকায়, মাত্র 70,000,
GSXR 2020-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, মাত্র 2,60,000 টাকা।
মাত্র 2 লাখ 60।
2,60,000 টাকায় GSXR।
আচ্ছা,
বাইকের দাম নাই, ওই যে মোটরসাইকেলের দাম নাই, আছে যে বাইসাইকেলের দাম। এরপরে Gixxer SF 2020-এর model, 10 বছরের কাগজ করা।
Gixxer SF, হ্যাঁ,
আর এই বাইকের প্রাইস, এটা কিন্তু জিক্সার মোটর ছিল, এসএফ করছে 19-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, 10 বছরের কাগজ, প্রাইস হলো 1,35,000 টাকায়, 1,30,000 টাকা।
1,35,000, 1,30,000,
এরপরে আছে যে হুন্ডা শাইন মাত্র 50,000 টাকা, হুন্ডা শাইন মাত্র 50,000 টাকা।
মাত্র 50,000।
আছে যে আপনার ইয়ামা স্যালুটো মাত্র প্রাইস হলো 75,000 টাকা, হুদা 75,000 টাকা ইয়ামা স্যালুটো ব্র্যান্ডের বাইক, 2019-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন।
ইয়ামা স্যালুটো পুরা 75,000। আচ্ছা,
আছে এফজেড ভার্সন 1 2011-এর মডেল, 10 বছরের কাগজ করা, মাত্র 90,000, মাত্র 90,000।
ওটা 90,000। আচ্ছা,
তার পাশে আছে ABS Pulsar double disc, ABS Pulsar double disc 2022-এর model, 2 বছরের কাগজ, প্রাইস হলো মাত্র 1,50,000 টাকা।
double deck 1,50,000, 50,000 টাকায়।
এবিএস পালসার 1,50,000 টাকায়। তারপরে আছে জিক্সার মনোটন 2018-র মডেল, 2 বছরের কাগজ, জিক্সার মনোটন ব্ল্যাক কালার 1,35,000 টাকা।
জিক্সার মনোটন লাগাও ধামাকা,
বাম্পার বাম্পার বাম্পার, এই দামে বাইক কেনা এটা আসলে ভাই ভাগ্যের ব্যাপার।
স্বপ্নের ব্যাপার।
1,35,000 টাকা। এরপরে আবার জিক্সার মনোটন 2019-20-এর মডেল 1,55,000 টাকায়, মাত্র 1,55,000, 1,35,000 জিক্সার মনোটন আছে দুইটা।
বিশ্বের 1,55,000, স্বপ্নের দামে বাইক
এরপরে হুন্ডা সিবিআর 2021-এর মডেল, 2 বছরের কাগজ, এবিএস মাত্র 2,60,000 টাকা।
2,60,000,
এরপরে আছে যে 2021-এর মডেল, 2 বছরের কাগজ, হুন্ডা সিবিআর নন এবিএস মাত্র 2,50,000 টাকা।
2,50,000,
এরপরে আছে যে 210 সিসি হিরো কারিশমা 2023-এর মডেল, 2 বছরের কাগজ, 2,50,000 টাকা।
মাত্র 2,50,000,
GPX demon ABS 2022-এর মডেল, 2 বছরের কাগজ, প্রাইস হলো মাত্র 2,60,000 টাকা।
মাত্র 2,60,000।
এরপরে আছে যে 2024-এর model on test showroom paper GPX demon মাত্র প্রাইস হলো 2,90,000 টাকা।
কত? 2,90,000,
জিএসএক্স ভ্যান্ডিট 2022-এর মডেল, 2 বছরের কাগজ, ডুয়েল চ্যানেল এবিএস, প্রাইস হলো মাত্র 2,60,000 টাকা।
মাত্র 2,60,000,
এরপর আছে যে কাওয়াসাকি নিনজা 2020-এর মডেল, 2 বছরের কাগজ, প্রাইস হলো 1,70,000 টাকা।
মাত্র 1,70,000,
KTM RC 2022-এর মডেল, 2 বছরের কাগজ, B4 price হলো মাত্র 2,70,000 টাকা।
মাত্র 2,70,000।
KTM RC 2022-এর মডেল, 2 বছরের কাগজ, প্রাইস হলো মাত্র 2,10,000 টাকা।
কত? 2,10,000 টাকা KTM RC.
19-এর মডেল, 2 বছরের কাগজ, 2,10,000 টাকা KTM RC.
আচ্ছা,
এরপরে আছে যে আপনার কি আঙ্গে মাঙ্গে চাঙ্গে পুং পুং TVS 4V double disc S connect ABS, price হলো মাত্র 1,40,000 টাকায়।
টিভিএস পড়বে মাত্র 1,40,000,
এরপরে আছে যে FI ABS Gixxer SF latest version, price হলো মাত্র 2 লাখ টাকায়।
বরাবর 2 লাখ,
এরপরে আছে হুন্ডা এক্স মোশন 2021-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, ডুয়েল চ্যানেল এবিএস 3,90,000 টাকা হুন্ডা এক্স মোশন।
মাত্র 3,90,000।
এরপর আছে বাজাজ ইয়ামা MT 15, Yamaha MT 15 2021-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, Indonesian version 2 Yamaha MT 15 মাত্র 3,40,000 টাকায়।
Yamaha MT-15 3,40,000, 40।
Yamaha MT 15 Indian version, 2 বছরের কাগজ, 20-এর মডেল, প্রাইস হলো মাত্র 2,90,000 টাকা।
মাত্র 2 লাখ 90।
সুজুকি ইন্ট্রুডার ABS 2019-এর মডেল, 2 বছরের কাগজ, প্রাইস হলো 1,60,000 টাকায়।
মাত্র 1 লাখ 60।
আছে KTM Duke Australian 2022-এর মডেল, 2 বছরের কাগজ, প্রাইস হলো মাত্র 2,60,000 টাকা, অস্ট্রেলিয়ান KTM Duke.
2 lakh 60।
আছে FZ version 2 2019-এর মডেল, ডাবল ডিস্ক, 2 বছরের কাগজ, প্রাইস হলো মাত্র 1,45,000 টাকায়।
মাত্র 1 লাখ 45।
এরপর আছে যে FZ version 3 deluxe 2023-এর মডেল, 2 বছরের কাগজ, প্রাইস হলো 2,20,000 টাকায়। FZ version 3 22-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 1,75,000 টাকায়।
মাত্র 1 লাখ 75।
এরপরে যে জিক্সার নেকেড ভার্সন কার্বুরেটর 2021-এর মডেল, 2 বছরের কাগজ, প্রাইস হলো 1,70,000 টাকায়।
মাত্র 1 লাখ 70।
এরপরে যে জিক্সার নেকেড FI ABS 2022-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, মাত্র 2,10,000 টাকায়।
2 লাখ 10।
দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে দেখছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। এখন পর্যন্ত যারা ফারুক মোটরস ফেসবুক পেজটা ফলো করেন না, পেজটা ফলো করে রাখেন। যারা ইউটিউব দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আসবেন ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট থেকে সামনে আসলে বাগানবাড়ি ভাসানটেক ফারুক মোটরস দুই দুটা শোরুম ইনশাআল্লাহ পেয়ে যাবেন। আজ চলে যাচ্ছি তো যাচ্ছি না, আবারও আসতে আসি নতুন কোনো ধামাকা নিয়ে, নতুন কোনো অফার নিয়ে ফারুক ভাই ইনশাআল্লাহ আপনাদের মাঝে। এ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য দোয়া কামনা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।